হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তুমিময় প্রেম পর্ব ৩, লেখিকা ফাবিয়া মোমো। আম্মু বিছানার ঝাড়ু নিয়ে সারা বাড়ি দৌড় লাগিয়েছে। আমি ধাওয়া খেয়ে চোরের মতো একবার সোফা থেকে লাফিয়ে টেবিলে উঠছি, আর একবার আম্মুর ঝাড়ু ঠেলা হটিয়ে রুমের পর রুমে ছুটছি। মানে আজকে আমি শেষ ভাই। চুল কেটে দিচ্ছে চ্যাংড়া শয়তানে, আর বাঁশের লম্বা ঠেলা খাচ্ছি আমি। তুই আজকে বলেই ছাড়বি কার সাথে মাতলামি করছস। তোরে আমি কতদিন বলছি কাপড় চোপড় নোংরা করবি না। আমি তোর কাপড়ের দাগ উঠাইতে উঠাইতে হাতের চামড়া লাল করে ফেলি, তোর কানে বাতাস ঢুকে না? দাঁড়াস তুই, তোর কপালে যদি ঝাড়ু না ভাঙছি তোর একদিন কি আমার একদিন। আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে কাহিল। আম্মু আমার পিছু পিছু ঝাড়ি নিয়ে দৌড়ানি দিচ্ছে। কত করে বোঝাচ্ছি আমি কারোর সাথে উঁচু নিচু কিছু করিনি, ভালো মানুষের মতো বাসায় আছি। রাস্তায় এক বিলাতি কুত্তা পথে আটকাতে বায়োব্যান্ড করেছিল, আমি যে হাত টান করে এসেছি ব্যাস। কিন্তু না, উনি আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টো সাহেবের কথা। ডায়ালগের অ্যাকচুয়াল প্রার্থী ছিল শেখ মুজিবুর রহমান, বাট উনি পাকিস্তানি ভুট্টো সাহেবের কথা বললেও আমি এখানে আম্মুর দোটানায় ঝাঁটার বাড়ি ইঙ্গিত করছি। দৌড়াতে যেয়ে পিঠের উপর ঝাঁপ করে ঝাড়ুর এক বাড়ি পড়ল। টেস্ট পুরো ঝাল মশলার মতো। আম্মু এখনও বাঘের মতো আরেক দফা দেওয়ার জন্য হাত উঁচিয়ে বেঁকেছে। আমিও রুমে যেয়ে দরজা লাগিয়ে ঠাই উহ আহা করে হাত উল্টিয়ে পিঠের জলা জায়গায় টাচ করার চেষ্টা করছি। ওইদিকে আম্মু দরজা ধাক্কিয়ে আইলা, ঝড়ের 14 গোষ্ঠী উদ্ধার করে ধূলিকণা বানিয়ে দিচ্ছেন। দরজা খুললে আম্মু ঝপাঝপ ঝাড়ুর আনলিমিটেড বাড়ি দিবেন শিওর। দামড়ি কোথাকার, তোর মতো বয়সে আমি মায়ের সব কাপড় ধুয়ে থালা বাসন ধুয়ে কাটাকুটি করে কাজ এগিয়ে দিতাম। তুই ঢেংরি হইছিস একটা মহারানী, নায়িকা পাবেলা, পায়ের উপর পা তুলে খাও, টিভির রিমোট ধরে বসো। আমি বিছানায় ল্যাং ছেড়ে শুয়ে পড়লাম। ক্লান্ত সুরে বলে উঠলাম, আম্মু তুমি বিশ্বাস করলে করো, না করলে বসে থাকো। আমি তোমাকে লাস্টবার বলতেছি, রাস্তার এক বিলাতি কুত্তারে চটকানো মারতে যেয়ে পিছলা খেয়ে কাদার মধ্যে পড়ে গেছে। ফলাফল আমার ধৌত পরিষ্কার ইস্ত্রি করা জামাখানা কাদার সৌন্দর্যে গলাগলি করে ফেলেছে। আর এখন তুমি ঝাড়ু নিয়ে ঘর পরিষ্কার না করে আমার পিঠের চামড়া জ্বলিয়ে দিতেছ। কিছুক্ষণ আরও বকবক করে দরজার ওপাশ থেকে চলে গেল আম্মু। সকালে রেডি হয়ে ভার্সিটি গেলাম। হেড স্যার আমাকে রেস্টিকেট লেটার আনতে রিকোয়েস্ট করেছেন। কিন্তু আমি ভার্সিটিতে যাচ্ছি ঠিকই ওই বিলাতি কুত্তার ঠাট্টা মেরে ইজ্জত মেরে দিতে। কাল ক্যাম্পাসে আমাকে র্যাগিং নিয়ে যা টর্চার করলো, চুল কেটে চুল কেটে দিল, আমি আজকে ছাড়ব না। সকালে মোমোর আম্মু রান্নাঘরে কাটাকুটির জন্য ছুরি খুঁজছিলেন। উনি সবজি কুটে চুলোয় রান্না বসাবেন বলে দেড় ঘন্টা ধরে ছুরির হদিস তন্ন তন্ন করে পুরো বাড়ি খুঁজছেন, কিন্তু পেলেন না। চোর কি তাহলে ছুরির চুরি করলো? কি সাংঘাতিক! চোর দেখি গতি পাল্টিয়ে ছুরি চুরি করতে লেগেছে। মানুষ খুন করবে নাকি? পরে তো ছুরির মালিকানাধীন হিসেবে মমর আম্মুকে গ্রেপ্তার করবে পুলিশ। মুগ্ধ তার হান্টার্স গ্যাং নিয়ে সেকেন্ড ফ্লোরের একটা ক্লাসরুমে আড্ডা দিচ্ছে। জেনি, রিমি, তন্ময়, আহাত, নাসিব সহ হৈহুল্লোড় হাসি ঠাট্টা। হুট করে দৌড়াতে দৌড়াতে দরজাটা ঠাস করে খুলে হাঁপাতে হাঁপাতে ঢুকল রামিম। কপালে ঘামের ছড়াছড়ি, মুখ খুলে হো হো করে শ্বাস ছাড়ছে। মুগ্ধ হাই বেঞ্চে বসে কপালে ভাঁজ ফেলল। জেনি রামিমের পায়ে হালকা লাথি দিল, হে রামিম, what happened? এভাবে রাস্তায় কুকুরের মতো জিহ্বা বের করে হাঁপাচ্ছিস কেন? Say something. Jenny, ওই মেয়েটা, মাথা ফাটানো মেয়েটা, ওই মেয়ে ক্যাম্পাসে মুগ্ধকে খুঁজছে। জেনি বেঞ্চের লোহাগাড়া পায়ে লাথি দিল। Damn, what rubbish, stupid মেয়েটার সাহস কী করে হয় মুগ্ধকে খোঁজার? What the bullshit she is. Nasib সিগারেটে এক টান দিয়ে তন্ময়কে খেতে দিল। ধোয়া ছেড়ে বলল, Bro, if you give the permission may I তুলে এনে গেম ফিনিশ করে দেই। What say? Alright, তুলে নিয়ে আসো দুদু, আমিও দেখতে চাই মেয়েটা অ্যাকচুয়ালি কী চিজ আছে। রামিম, নাসিব, তনয়, আহাত গেল, সাথে মজা নিতে রিমিও গেল। ক্লাসরুমের মধ্যে থাকলো মুগ্ধ জেনি। হাত মোচড়াচ্ছে জেনি, বোঝাচ্ছে মেয়েটা আসলেই দিয়ে বসবে কয়েক চাবুক থাপ্পড়। হুট করে খালি ক্লাসরুমে ঢুকলো কেউ। ওড়নার সাহায্যে মুখ ঢাকা চোখ দুটি ছাড়া কিছু দেখা যায় না। এক হাত পিছনে লুকিয়ে রেখেছে, অপর হাত দিয়ে জেনিকে আঙ্গুল উঁচিয়ে বাইরে যেতে বলছে। জেনি রেগে মেগে আগুন। প্রথম কোনো মেয়ে এসে তার উপর আঙ্গুল দেখিয়ে বাইরে যেতে বলছে।
কে এ মেয়ে? ওড়নার আড়ালে কে সে? জেনি ও মুগ্ধ দুজনে গোলমাল পাকিয়ে ফেলছে। তাদের প্রাইভেট আস্তানার আড্ডার আসরে কে মুখ ঢেকে এলো? মুখ ঢাকা মেয়েটা এগিয়ে আসলো। লুকানো ঘুটানো হাতটা বের করতেই জেনির দিকে তাক করে ধরল। মুগ্ধ ঘটনাক্রমে হাই বেঞ্চ থেকে নেমে দাঁড়িয়ে পড়েছে। জেনি তোতলিয়ে বলল, এই মেয়ে, কে তুমি? ছুরি ছুরি নামা বলছি। ছুরি হাতে মেয়েটা এক কদম এগোলো। জেনির অবস্থা ছুরি দেখেই কাঁপাকাঁপি। এখনই বুঝি জেনিকে ছুরিকাঘাত করে ছাড়ে। মুগ্ধ জেনির কাছে যেতে নিলে মেয়েটা তাকেও ছুরি তাক করে থামতে বলল, নো মিস্টার, don't do. ওর দিকে এক পা এগোতে গেলে ছুরি বসিয়ে গা ছিদ্র করে দেব, জায়গা মতো থাক। আর তুই, জেনির দিকে তাকিয়ে, তুই আমার দিকে তাকা, এক্ষুনি কানে হাত দিয়ে রুম থেকে পালা, নইলে তোর চামড়া ছিঁড়ে কুত্তাকে খাইয়ে দেব। ১, ২, ৩ বলার আগে জেনি বোধৌড়। ওকে আর পায় কে? মেয়েটা ছুরির তাক নামিয়ে নিল, পাকড়াও করলো মুগ্ধের চারদিকে ঘুরঘুর করে। মুগ্ধ ভ্রুকুচকে গম্ভীর হয়ে আছে। Hey you, stop, not you, নাম আছে আমার, শুনছিস? You me করবি না। ওয়াও, তুই মাথা ঠিক আছে? তুই আমার কোন অগাধ জলের পানি রে, তোকে তুই বলে ডাকা যাবে না? তোর মতো বান্ডুলা বিলাতি কুত্তাকে তুই ছাড়া আমার মুখে ভাষা আসে না, বুঝছিস? একবার জাস্ট ফেসটা দেখি, বাই গড, নাম ঠিকানা কোথায় ভ্যানিশ করব নিজেও জানবে না তুমি। মেবি ভুলে গেছো কার সামনে দাঁড়িয়ে হুমকি দিচ্ছ। তুই একটা জাউরা বিলাতি কুত্তা শয়তান বজ্জাত। র্যাগিংয়ের নামে তুই আমাদের সাথে অন্যায় অত্যাচার করবি আর আমরা দিনের পর দিন চুপ করে তামসা দেখব? কি ভাবছিস ফাজলামের দ্বারপ্রান্তে তোদের কেউ সাইজ করবে না? তুই আমার স্টুডেন্টশিপ খাইছিস, ছাড় দেব, জুতো দেব? মুগ্ধ সুযোগ বুঝে দিল এক টান। ওড়না মুখ থেকে সরে বাঁধন খুলে বেরিয়ে আসলো মেয়েটার চেহারা। মুগ্ধ থ হয়ে গেছে। ওর মাথা ফাটানো মেয়েটা ফের হুমকির দরজা খুলেছে। তুমি? মম চুলের এলোমেলো ভাব ঠিক করতে লাগলো, যেটা মুগ্ধর ওড়না টান দেওয়ার ফলে নষ্ট হয়ে গিয়েছিল। ছুরির মোটা হ্যান্ডেলটা মুখে আঁকড়ে চুলের খোপা করতে লাগলো সে। কোনো কারণ ছাড়াই বাঁকা হাসল মুগ্ধ। অপলক চাহনিতে হাসছে সে। বিষয়টা দেখেই খোপা পেঁচানো থমকে গেল মমর। কপাল কুঁচকে ছুরির হ্যান্ডেল মুখে নিয়ে চোখ নাচিয়ে মুগ্ধকে ইশারা বোঝালো, কি হয়েছে, তাকিয়ে কেন? মুগ্ধের ধ্যান ভাঙতে সে মাথা নাড়াচাড়া দিয়ে চোখ নামিয়ে ফেলল। মনে মনে বলল, ওর দিকে তাকিয়েছিলাম। হোয়াট? তাকিয়ে স্মাইল দিচ্ছিলাম। How shame Mugdha, shame on you. মাথায় খোপা পেঁচিয়ে মুখ থেকে ছুরি নিয়ে হাতের পাঁচ আঙ্গুলে ধরল মম।
ওই তাকা এদিকে, তাকা বলছি। তুই ডিসেন্ট ছেলের মতো হেড স্যার আসাদুজ্জামানকে বলবি আমার টিসি ক্যান্সেল করতে। না করলে এই ছুরি দেখছিস না, ক্যাচ করে ঢুকিয়ে মাংস খুবলে দেব। কাল সকালে পর্যন্ত টাইম দিলাম, টাস্ক যেন হয়ে যায়। তোর সাঙ্গুদের বলিস আমার রাস্তা ছেড়ে কথা বলতে। নেক্সটে কোনো বলার অপশন দেব না, Direct action, clear? Bye. Momo ঝাঁঝালো গলায় মুখবাণী শুনিয়ে ছুরিটা নিয়ে অভিনয় করে গলায় জবাই করার দৃশ্য বোঝালো। বলল, বুঝছিস তো, জবাই করে গলা কেটে দেব, মাথায় থাকে যেন। হেনতেন দলের র্যাগিং লিডারকে থ্রেট দিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেলাম। সেকেন্ড ফ্লোরে তিনটা ক্লাস পেরিয়ে যেতেই চোখে পড়ল হেনতেন দলের চ্যাংড়া ছেলেগুলো হন্তদন্ত এগিয়ে আসছে। আমাকে দেখেই যার যার স্বস্থানে ফ্রিজ হয়ে দাঁড়ালো। রামিম হাওয়ে তন্ময়কে কুনোই গুটিয়ে কিছু একটা সাই বোঝালো, বাট আমি আমার মতোই ওদের সাইডে ফেলে চলে আসি। সন্ধ্যা 6টা। ছোট বদমাইশের সাথে ফোনের অ্যাপসে লুডো খেলছি। আম্মু আমার সাথে সকাল থেকে কথা বলা বন্ধ করে রেখেছেন, কারণ ওই জামার নোংরা আর চুলের এক তালু পরিমাণ সাথে না থাকা। চুলের যত্ন আমার চেয়ে বেশি আম্মু পরিচর্যা করেন। বড্ড শোকাহত আম্মু। ফোনের অ্যাপসে লুডো খেললে মজা একটাই, ধুমধাড়াক্কা পাক্কা গুটি খাওয়া যায়। বর্তমানে ছোট ভাইয়ের সাথে সেটাই চলতেছে। ওর পাকা গুটি খাবো অমনেই ইশরাতের কল, কেটে দিলাম। আঙ্গুল ফুটিয়ে আবার পাকা গুটি খাওয়ার জন্য রেডি হলাম। কলের সাগর বানিয়ে দিচ্ছে ইশরাত। বিরক্তির শরবত গুলিয়ে ধরলাম কল। দোস্ত দোস্ত দোস্ত, তুই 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 তো বাসার নিচে নাম, তাড়াতাড়ি নিচে নাম, দেরি করিস না দোস্ত, জীবনের মরণের সওয়াল দোস্ত, নিচে নাম, ও বরবাদ করে দিব দোস্ত, নিচে নাম প্লিজ।